And these are the people who are destroying the economy. Desmond টুটুর একটা খুব সুন্দর কথা রয়েছে, সাউথ আফ্রিকার humanitarian leader, human rights leader, তিনি বলেছেন যে খুব সুন্দর করে যে world is not a bad place because of bad people. World is a bad place because good people chose to remain silent.
Correct.
এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার কোরআনে কারিমে কিন্তু এই কথাটাই বারবার বলছেন। যখনই আল্লাহ রাব্বুল আলামিন আমর বিল মারুফের কথা বলছেন, সাথে সাথে নেহি আনিল মুনকারের কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়ার বুকে পেশ করা হয়েছে।
মাওলানা মতিউর রহমান নিজামীর বড় ছেলে আজকের এই আলোচনায় সর্বপ্রথমেই বাংলাদেশের অর্থনীতি নিয়ে আলোচনা করবেন, কারণ উনি ওই সাবজেক্টেরই প্রফেসর, নর্থ ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক। তাই আমরা এই বিষয়টার উপরে সর্বপ্রথমে ওনাকে আলোচনা করার অনুরোধ করছি।
ধন্যবাদ মাসুদ ভাই। আমি আপনার মাধ্যমে দর্শকদের ধন্যবাদ দিয়ে আমি শুরু করতে চাই। আসলে আমরা যদি বাংলাদেশের অর্থনীতির দিকে তাকাই, আমরা দুটি কনফ্লিক্টিং চিত্র সবসময় দেখি। যে আমরা যদি সরকারি মহলের বক্তব্য দেখি, তাহলে পরে আমরা সুন্দর একটা উন্নয়নের গল্প শুনতে পাই যে বাংলাদেশ একটা বিরাট বড় উন্নয়নের মডেল, বাংলাদেশে চরম উন্নয়ন হচ্ছে, যে এটা পৃথিবীর বিস্ময়, এরকম একটা গল্প আমরা শুনতে পাই। এবং এই গল্পটা যে শুধুমাত্র বাংলাদেশি সরকারি পক্ষের লোকজন বলছে এটা না, এই গল্পের পেছনে এত বেশি প্রচার প্রচারণা রয়েছে বিভিন্ন উন্নয়নশীল দেশেও এবং আমেরিকার বাইরে। আপনি যদি স্পেশালি বিভিন্ন আফ্রিকান দেশগুলা, উত্তর আফ্রিকা এবং অন্যান্য জায়গার যারা অর্থনীতি নিয়ে কাজ করে, তারাও মাঝে মাঝে বাংলাদেশের এই গল্পের একটা বড় ভোক্তা। এটার পিছনে যেটা কারণ রয়েছে সেটা হলো যে সরকারি পক্ষ থেকে একেবারে কনসার্টেড প্রচার প্রচারণা চালানো হয়েছে। এমনকি ওয়াশিংটন পোস্টেও শেখ হাসিনার সাক্ষাৎকার ছাপানো হয়েছে। এটা নিয়েও আমি কিছু কথা বলবো পরে, যে এই কনসার্টের যেই পেইড অ্যাডভার্টাইজমেন্ট আমরা বলি আমাদের দর্শকদের
জি।
সুবিধার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করছি, আপনি যদি একটু স্ক্রিনটা আপনার সামনে আনেন।
জি। জি, জি,
যে আপনারা যদি দেখেন, আমি এখানে বাংলাদেশের রিজার্ভের কথা বলছি যে কি হারে কমেছে। দুই হাজার একুশ সালের দিকে almost twenty four billion dollar ছিল Bangla, forty seven billion dollar ছিল বাংলাদেশের রিজার্ভ। সেখান থেকে এখন আজকে নামতে নামতে এটা টোয়েন্টি ফোর বিলিয়ন ডলারে চলে এসছে। আমরা যদি বাংলাদেশের কনজিউমার প্রাইস দেখি, ইনফ্লেশনের মাত্রাটা দেখি, ইনফ্লেশন বাড়তে বাড়তে এমন জায়গায় চলে গিয়েছে, আপনারা দেখছেন যে nine point seven three percent, যেখানে আমরা দেখেছি যে আমেরিকাতে যখন ইনফ্লেশন ইনফ্লেশনের হার এরকম বেড়ে গিয়েছিল, ফেডারেল রিজার্ভ কি অ্যাগ্রেসিভলি সেটাকে কমানোর চেষ্টা করে করে এখন পর্যন্ত সহনীয় একটা পর্যায়ে নিয়ে এসেছে। অথচ বাংলাদেশের inflation rate nine point seven three percent. এবং মজার বিষয় হলো যে আপনি যদি জিডিপি গ্রোথটা দেখেন, যেটা আমরা বলছিলাম যে এটাও ইনফ্লেটেড একটা ডেটা, যে জিডিপি গ্রোথ হলো আপনার সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, অথচ আপনার ইনফ্লেশন রেট হলো nine point seven four percent. অথচ এটার অর্থ কি দাঁড়াচ্ছে? আমরা যদি খুব সোজাভাবে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করি যে আপনার আয় বেড়েছে সাত পার্সেন্ট, কিন্তু আপনার ক্রয় ক্ষমতা কমেছে নয় পার্সেন্ট, তাহলে কি আপনার আদৌ আয় বাড়লো? এটাই হচ্ছে বাংলাদেশের অর্থনীতির শুভঙ্করের ফাঁকি। আমরা এখন স্ক্রিন থেকে বের হয়ে যেতে পারি মাসুক ভাই। যে বাংলাদেশের অর্থনীতির আহ যে প্রবৃদ্ধির গল্প করা হচ্ছে তার সাথে বাস্তবতার মিল এ কারণেই নেই যে ইনফ্লেশনটা একেবারে খেয়ে ফেলছে প্রবৃদ্ধিটাকে। আপনি আপনার বেতন বেড়েছে, কিন্তু আপনার ক্রয় ক্ষমতা যদি কমে যায়, বেসিক্যালি আপনার বেতন তো কমে গেল। বাংলাদেশের ক্ষেত্রে এটাই হচ্ছে। এবং let's make no mistake যে এই ইনফ্লেশন রেট যেটাকে ধরা হচ্ছে nine percent, ten percent, actual inflation rate আরো বেশি। একশো মাইল গতিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, সেখানে জিডিপি যাচ্ছে হলো একেবারে সম্ভব গতিতে। সো এটা একেবারে আহ মানে কোনো কোনো তুলনাই হয় না। সো এটা থেকে এখন কথা হলো যে এরকম বক্তৃতা করা তো সহজ, এটা থেকে উত্তরণের উপায় কি? আমাদের আমরা যদি উত্তরণের উপায় বের না করে দিতে পারি, তাহলে সমস্ত কথা বলার মাধ্যমে আমরা কিন্তু কোনো কিছুই অ্যাচিভ করব না। কারণ কি? তোমরা সৎ কাজের আদেশ দিবে এবং অন্যায় কাজের নিষেধ করবে। সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা যারা আমার কথা শুনছেন, আপনাদেরকে ব্যক্তিগত জায়গা থেকে সততার পরিচয় দিতে হবে। শুধু নিজে সৎ থাকলেই হবে না, আমার আশেপাশের পরিবেশ যেন সৎ থাকে। এটা না হলে আপনি যত বড় বড় রাস্তাই করেন না কেন, যত বড় বড় ফ্লাইওভারই করেন না কেন, যত সুন্দর সুন্দর তিলোত্তমা বিল্ডিংই করেন না কেন, এটা দিয়ে অর্থনীতির কোনো উন্নয়ন হবে না, আপনার দুনিয়াতেও উন্নয়ন হবে না, আখেরাত তো পড়েই রয়েছে। এবং দ্বিতীয় জিনিস হলো, শওকত ভাই যেটা বললেন যে আমাদের দেশে একটা জেনারেশন তৈরি হচ্ছে যারা ফ্রাস্ট্রেটেড হয়ে তৈরি হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে তারা দেশ থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে এবং সাকসেসফুল হচ্ছে। আমাদের তরুণদেরকে আশা দিতে হবে, কারণ বাংলাদেশের জনগণের যেই মেধা, যেই পরিশ্রম, এটা সারা দুনিয়াতে সমাদৃত। এটার বেনিফিশিয়ারি কেন আমরা হচ্ছি না? এটার জন্য প্রয়োজন দক্ষ নেতৃত্বের। যদি আমাদের বাংলাদেশে সৎ নেতৃত্ব আসে, দক্ষ নেতৃত্ব আসে, sky is the limit for the economy of Bangladesh. আমি এটা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আমি আমাদের নতুন প্রজন্মের উপরে অসম্ভব আশাবাদী। আমি মনে করি যে এই দুঃসময় যেটা আমরা পালন পার করছি, আমাদের আকাশে যে কালো মেঘ, এই মেঘটা খুব বেশি দিন স্থায়ী হবে না। রাত যত গভীর হয়, ভোর ততই সন্নিকটে। আমি সেই সূর্যোদয়ের অপেক্ষায় রইলাম।